বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারারে আইজ দেখাইমু, আমার লগে থাকবা। ইখান খুজগীপুর মান উল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠ। বিজ্ঞপ্তি, বিদ্যালয়ের মাঠে গরু ছাগল চড়ানো সম্পূর্ণ নিষেধ বিদ্যালয়ের পক্ষতে। আমি যদি আপনারারে দেখাই, অউ দেখউক্কা আপনারা, গরু ছাগল অবায় চাউক্কা কিরকম আমরার কুচকিপুরর মাঠো ছাড়া আছে। আমি দয়া করি কইমু আপনারারে ভিডিওর মাধ্যমে, আমার ফেসবুকো আশা করি হকল আছইন। আসলে এই বিদ্যালয়ের মাঠটাই আমরা সবার, সকলে, যেহেতু বিদ্যালয়ের মাঠ, কিন্তু আমরা খেলাই সকলে। আর এই গরু ছাগল বা যেরা যেরা ছাড়বা, আপনারারে দয়া করি কই, কারণ ফারাগাতি অইযায় গরু ছাগল ছাড়লে। আর এই গরুর ফারায় বাদে ফুটবল হোক, ক্রিকেট হোক, আমরার খেলাইল যায় না। আমি দয়া করি কইমু, আসলে বর্তমানে তো আপনারা যদি একটা প্লেয়ার বা একটা ভাইর ঠেং ভাঙ্গে বা পাও ভাঙ্গে, কুনু অ্যাক্সিডেন্ট ঘটে, তে মনে কররানি আপনারারও কষ্ট লাগবো। দয়া করি আমি কইরাম, আমরার এই কুচকিপুরর মাঠো আপনারা গরু ছাগল গুনতা দয়া করি আপনারা অইন্যখানো রাখবা। ঘাস দেখছইন, দরকার অয় ঘাস লাম্বা অইলে আপনারা কাটিয়া নিবা। আর ইনর মাঝে স্কুল কর্তৃপক্ষ আসলে দেখরা আপনারা, তারা সাইনবোর্ড টাঙ্গাইয়া থইছইন। আসলে আপনারা দয়া করি এই আমরার মাঠো আপনারা এই গরু ছাগল আপনারা ছাড়বা না, দয়া করি যেরা আছইন। আসলে আপনারার বিবেকর উপরে, ইগু আপনারার বিবেকর উপরে আমরা দিলাইলাম, কারণ আপনারাও খেলবা, দয়া করি আপনারা আর ছাড়বা না। পরিশেষে বিদায় নিলাম আমি কুচকিপুরর মাঠ থেকে। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ।